নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কোন পাত্রে জল খেলে কোন গ্রহ ভালো হয়। এই আমাদের যে জল খাই প্রত্যেক দিন, যে আমরা দৈনন্দিন যে ব্যবহার করছি জলের যে বিভিন্ন রকম গ্লাস, পিতলের গ্লাস বা কাঁসার গ্লাস বা স্টিলের গ্লাস বা কাঁচের গ্লাস, এই নিয়ে অনেক মানুষের মধ্যে মতবাদ বা অনেক মানুষের মধ্যে এটা নানান তর্ক বিতর্ক বা মতের মিল নিয়ে অনেক সমস্যা আছে। এগুলো নিয়ে গ্রহগত পরিপ্রেক্ষিতে কী শুভাশুভ ফল পাওয়া যাবে সেটা আপনাদের দৈনন্দিন জীবনে কী ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমার চেম্বার হচ্ছে বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, দেখুন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং প্রত্যেক দিন যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন পরিষেবা দিই, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইনে সার্ভিস নিতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমার নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে পাঠিয়ে দিন। তথ্য এবং আপনার পুষ্টি তৈরি এবং বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সমস্ত জায়গায় পোস্টাল সার্ভিস, সমস্ত জায়গায় বাই পোস্ট সার্ভিস কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, সমস্ত জায়গায় পেয়ে যাবেন। প্লাস ওভার টেলিফোনে আমার সঙ্গে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, সমস্ত রকম সুবিধা সুযোগ সুবিধা আছে। বা আমার সঙ্গে ইন্ডিভিজুয়ালিভাবে কথা বলতে হলে আমার চেম্বারে যে আসতে চান, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন বসি, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চান নিচে দেওয়া নাম্বারে বুকিং করে অতি অবশ্যই আসুন। আমরা ফিরে আসি মূল আলোচনাতে, যে আজকের যে কোন পাত্রে জল খেলে কোন গ্রহ ভালো হবে বা কোন গ্রহ আপনার জন্য ফেভারেবল যাবে সেটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই জানি যে স্টিলের গ্লাস বা বেশিরভাগ ইউজ করি ধরুন বাড়িতে স্টিলের গ্লাস। এখন স্টিলের প্রচলনটা অত্যধিক বেশি বেড়েছে, কারণ স্টিলের গ্লাসে বা রূপোর গ্লাসে যে জল খাওয়া হয়, এতে কী হয়, চন্দ্র ও শুক্র গ্রহ ভালো হয়। চন্দ্র বা শুক্রের একটা ভালো ফলাফল কিন্তু গ্রহের ভূমিকা পাওয়া যায়। এতে কী হবে, বিভিন্ন চন্দ্রকে কী করে মন মানসিকতা কারক গ্রহ, মন মানসিকতা যাতে চঞ্চলতা না হয় বা মন স্থিরতা বৃদ্ধি পাবে এবং মনে চঞ্চলতা ভাবে কমবে। এবং শুক্র কী করে বিভিন্ন আমাদের মানে ওয়েলথ বা সম্পত্তি বা ঐশ্বর্য বা বিলাসিতা দ্রব্য বা বিলাসিতা একটু বাড়ায়, ওটা ফেন্সি হয়। দেখুন আগেকার দিনে কী হয়, আগেকার দিনে মানুষের থেকে এখন আমরা বিলাসিতা প্রচুর আগে বেড়েছে, তাই দেখুন স্টিলের প্রচলনটা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বেড়েছে বিভিন্ন ধাতুর থেকে আর কি। এক্ষেত্রে দেখুন আগেকার যদি মানুষ থেকে দেখা যায় যে মাটির গ্লাসে জল খেত, এই মাটির গ্লাসে জল খেলে কী হয়, এই মাটির গ্লাসে জল খেলে কী হয়, শনি গ্রহ ভালো হয়। এই আগেকার দিনে আপনি প্রচুর দেখতে পাবেন যে মাটির গ্লাসে জল প্রচুর ছিল। এই মাটির গ্লাসে জল খেলে শনি গ্রহ ভালো হয়। এই শনি গ্রহ যখনই ভালো হয় ধৈর্যশীলতা হয়। দেখবেন আপনারা নিজেরা লক্ষ্য করে দেখুন না, আগেকার মানুষ কত ধৈর্যশীলতা ছিল, একটা কাজকে কত নিবিড়ভাবে বা কত কষ্ট করে মানে পুঙ্খানুপুঙ্খভাবে করতো। এখনকার মানুষের দেখুন ধৈর্য শক্তি বা খুব স্পিডে উন্নত মানে উন্নতির সঙ্গে বিবর্তন হওয়ার জন্য কিন্তু বা খুব স্পিডে একটা পরিবর্তনশীলতার জন্য দেখুন মানুষ অত্যন্ত কী হয় মানে খুব স্পিডে হয়ে ধৈর্যটা হারিয়ে ফেলেছে, আরও ধৈর্য কিন্তু নেই। আগেকার দিন যে কোনো কাজে দেখবেন, যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্য সহকারে কাজটা করা হতো, এত যন্ত্রাংশের ব্যবহার বা এত আপনার ইয়ের ব্যবহার তো ছিল না, কিন্তু আমাদের টেকনোলজির ব্যবহার ছিল না। এই টেকনোলজির ব্যবহারগুলো কিন্তু এখনই এসছে, তখন তার জন্য কিন্তু মানুষের কিন্তু ধৈর্যশীলতা অনেক কমে গেছে, কারণ এই যখন থেকে আপনার স্টিলের গ্লাস ইউজ হয়েছে। আর মাটির গ্লাসের কথা বললাম আমি। এরপরে পরবর্তী যে গ্লাসটা আসছে সেটা হচ্ছে পিতলের গ্লাস। এই পিতলের গ্লাসে যদি জল খাওয়া হয়, এই পিতল ধাতুটা একটা বিরাট ডিটেকটিভ কাজ করে বা বিরাটভাবে একটা বাস্তুর জন্য কিন্তু খুব ভালো কাজ করে এবং বাড়ির জন্য সবথেকে ভালো কাজ করে। বৃহস্পতি গ্রহকে এরা উন্নতি করে। বৃহস্পতি গ্রহ কিন্তু পিতলের যারা গ্লাসে জল খায় তাদের জন্য বৃহস্পতি খুব ভালো হয়। বৃহস্পতি কী হয়, আর্থিকভাবে বৃদ্ধি পাওয়া বা সৌভাগ্য প্রাপ্তি, যে কোনো ক্ষেত্রে প্রাপ্তি যোগ। বৃহস্পতি মানেই যে আপনার কোনোভাবে ধনপ্রাপ্তি অর্থপ্রাপ্তি নয়, এই বৃহস্পতি মানেই কিন্তু মানযশ, বৃহস্পতি মানেই কিন্তু একটা নাম সুনাম প্রাপ্তি, নামযশ প্রাপ্তি, এগুলো কিন্তু একটা বৃহস্পতির ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কথার মানে হচ্ছে প্রাপ্তিযোগ, সেখানে প্রাপ্তিযোগগুলো কিন্তু বাড়ায় যে পিতলের গ্লাসে যদি জল খাওয়া হয়। আর পরবর্তী যে গ্লাসটার কথা আসবো সেটা হচ্ছে তামার গ্লাস। এই তামার গ্লাসে জল খাওয়া তো এখন উঠেই গেছে বলুন। আগে বাড়িতে কিন্তু তামার গ্লাস থাকতো, তামার জগ থাকতো বা গ্লাস থাকতো। আগেকার দিনে যদি আপনি পুরোনো কোনো ইতিহাস দেখেন, দেখবেন অনেক সিনেমা দেখেন, পুরোনো জায়গা দেখবেন তামার গ্লাসের প্রচলন কিন্তু ছিল। এই তামার গ্লাসে জল খেলে কিন্তু কি হয়, তামার গ্লাসে হচ্ছে কি মঙ্গল এবং রবি ভালো হয়। এই মঙ্গল এবং রবি যখনই ভালো হবে, মঙ্গল হচ্ছে যুবকারক গ্রহ আর রবি হচ্ছে পিতৃকারক গ্রহ। তাহলে মঙ্গল যদি যখনই স্ট্রং হবে তাহলে কি হবে, কনফিডেন্স লেভেল অনেক হাই হবে, বা এদের যুবরাজের মধ্যে একটা একটা মনের মধ্যে উজ্জ্বলতা বা মনের মধ্যে একটা উদ্দীপনা দেখা যাবে এবং যথেষ্ট চঞ্চলতা বা যথেষ্ট একটা মনের মধ্যে উদ্যম কিন্তু দেখা থাকবে মঙ্গলের প্রতিকারটা বললাম। আর রবি হচ্ছে যেখানে মান যশ নেম ফেম তৈরি করবে, তাদের জন্য যারা তামার গ্লাসে জল বা তামার পাত্রে জল খায় তাদের জন্য কিন্তু নেম ফেম তৈরি করবে। দেখবেন এখনও কিন্তু বহু মন্দিরে এই প্রচলনটা আছে, দেখবেন তামার পাত্রে করে দেখবেন ঠাকুরের যে স্নান জল দেওয়া হয় তামার পাত্রেই দেওয়া হয়। এই তামার পাত্রে খেলে কিন্তু কি হয়, একটা মানসিক শান্তি বা মনের জোর বা কনফিডেন্স লেভেল এগুলো কিন্তু ফিরে পাওয়া যায়। এটা কিন্তু একটা সায়েন্টিফিক কারণও বলতে পারেন। এটা নিয়ে অনেক বিতর্কিত বিষয় আছে, তো আমি সেই সব বিতর্কিত যাচ্ছি না। তো এগুলো কিন্তু যথেষ্ট আপনারা কিন্তু অথেন্টিকেটভাবে কিন্তু একটা ফলাফল পাবেন আপনারা। যারা কোন পাত্রে জল খাবেন, বাড়িতে কোন ধাতুর বেশি ব্যবহার করবেন বা কোন ধাতুতে বেশি আপনাদের ইউজ করলে ভালো হবে বা কোন ধাতু আপনাদের জন্য কিনলে ভালো হবে, পার্টিকুলার যদি আপনার জন্মকুণ্ডলী জানতে হয়, হ্যাঁ আপনাকেই বলছি, আপনার কোন জন্মকুণ্ডলী জানতে হলে তাহলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অতি অবশ্যই পাঠিয়ে দিন। আর এটা কিন্তু পেড সার্ভিস, কোনো ফ্রি সার্ভিস নয়। আমার যে পারিশ্রমিক ফিস আছে সেই ফিসটা আপনাকে অনলাইনে পে করতে হবে। বিভিন্ন ফোনপে, গুগল পে বিভিন্ন মাধ্যমে পে আছে, ক্রেডিট কার্ডের সিস্টেমও আছে, সেখান থেকে আপনি পে করতে পারবেন। আরও সবথেকে ভালো একটা উল্লেখযোগ্য বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করে দেখুন astrologer Gour Bhattacharya, astrologer Gour Bhattacharya গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার গুগলে রিভিউ দেখুন বা সেখানে মানুষের আরও মন্তব্য দেখুন বা তার সেই সব মন্তব্য শুনে আপনারা আমার চেম্বারে ভিজিট করুন বা আসুন। আমি বিশ্বাস করি, কর্মে বিশ্বাস করি। আমি যদি আপনার উপকার করতে পারি বা আপনাকে যদি একটা গুড সাজেশন দিতে পারি বা আপনার মুখে যদি হাসি ফোটাতে পারি, আমি বিশ্বাস করি আপনার থেকে আরও পাঁচজন মানুষ আমার কাছে আসবে। এটাই কিন্তু আমার মানে একটা বলুন অ্যাস্ট্রোলজির মূল মন্ত্র হওয়া উচিত। মানে আমি এই প্রফেশনে দীর্ঘ 14 বছর যুক্ত আছি, 2010 সাল থেকে প্রায় 2024, মানে 10 বছর ধরে অতিক্রান্ত, 14 বছর ধরে অতিক্রান্ত। এই 14 বছরের মধ্যে প্রচুর প্রচুর মানুষ কিন্তু আজকে একটা ভালো সাফল্য শিখরে পৌঁছাতে পেরেছে বা ভালো একটা জায়গা তৈরি করতে পেরেছে। এটা একটা কিন্তু একটা বড় মানে সাফল্য আর কি। যাই হোক, আর বেশি ভিডিওটাকে বেশি বড় করবো না। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অতি অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখছেন পেজটা তো ফলো করতেই হবে আপনাদেরকে। আপনাদের এই লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট এগুলো আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে বা অনুপ্রাণিত করে। আপনারা ভালো থাকুন এবং আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার থাকুন।